সাইমাকে উদ্দেশ্য করে আমার বলার মতো এরকম কিছুই নাই ভাই, কারণ সাইমা যদি তার যেখানে নতুনভাবে রিলেশন আছে, সে যদি তাকে নিয়ে যদি শান্তিতে যদি থাকতে পারে তাহলে সে থাকবে, এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনারা ভিডিওতে দেখলেন যে মাওলানা ওমর ফারুক কিভাবে আলেম থেকে টিকটকার হলেন। আমরা ভিডিও শুরুতে দেখাবো যে সে আলেম থাকাকালীন কেমন ওয়াজ করতেন।
আল্লামা মামুনুল হক কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলায় নারী নির্যাতনের মামলা দিয়ে তাকে বন্দী করেছে, কথা বলেন ঠিক কিনা?
সে মাওলানা থেকে টিকটকার হওয়ার মধ্যে দায়ী শুধুমাত্র একটি মেয়ে। সে মাওলানা থাকাকালীন সাইমা নামের একটি মেয়ের সাথে রিলেশনে ছিল। সেই মেয়ের কারণে সে মাওলানা থেকে টিকটকার হয়ে গেছেন। তিনি বলছেন যে তিনি আর বয়ান করবেন না, তিনি সিনেমা জগতে প্রবেশ করতে চান। তিনি বলছেন যে তিনি সাকিব খান এবং জায়েদ খানের সাথে একই পর্দাতে সিনেমা করতে চান। আগে তার নাম শুনলে মানুষ, হাজার হাজার মানুষ মাহফিলে উপস্থিত থাকতেন, আর এখন তার নাম শুনলে মানুষ থুতু ফেলে। তিনি আলেম নামের একজন কলঙ্ক। তিনি যে অপকর্ম করেছে তার জন্য মানুষ ইসলাম ধর্মকে হাসির পাত্র হিসেবে গণ্য করেছে। তো প্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে আপনারা নিজেরাই দেখে নিন যে তিনি আলেম থেকে কিভাবে টিকটকার হয়েছেন।
ওয়াজ তো ছাত্র জামানা থেকে করতাম, যখন কিনা লেখাপড়া কমপ্লিট হয়ে গেল তখন ইমামতিতে জব নিলাম, ইমামতি করলাম, তখন ওয়াজ টওয়াজের জগতে আসলাম। তখন তো ব্যাপক আকারে প্রচার প্রসার এবং মানুষ আসতো, ওয়াজ শুনতো, ভক্তবিন্দু চতুর্দিক থেকে ছড়ায়, তখন মানুষ অনেক সম্মান করতো। সাইমা যদি তার যেখানে নতুনভাবে রিলেশন আছে, সে যদি তাকে নিয়ে যদি শান্তিতে যদি থাকতে পারে তাহলে সে থাকবে। শাকিব খান, 2 নম্বর হলো জায়েদ খান। জায়েদ খানের সাথে এরকম সিনেমা দেখি নাই, কিন্তু তার ডিগবাজি দেখেছি এবং ডিগবাজিটা অলরেডি আমি এটা পারিও ভালো। এই নিয়তে ভালো ভালো জিনিস বলার আপ্রাণ চেষ্টা করতাম। তো সেই ক্ষেত্রে আমার যেমন ইউটিউবে যদি সার্চ করে আপনার ওই ভিডিওগুলো দেখলে তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা সম্ভব কি করে, বুঝতে পেরেছেন? এই কারণে হয়তো একটু বেশি অবাক হবে। আসলে দেখেন, যে কেউ আক্রমণ করতে পারে, এটাই স্বাভাবিক। তবে বিষয়টা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত। কথা বুঝতে পেরেছি? আমি ওমর ফারুক আল আজমি এইরকম অবস্থানে এসেছি, এমনি আসি না, নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ অবশ্যই আছে।
আচ্ছা, কি কি কারণ কারণগুলোই আমরা এখন জানব।
সেই কারণগুলো আজকে আপনাকে বলবো না সময় সংক্ষিপ্ততার কারণে। আপনি যদি চান তাহলে জাস্ট 1 মিনিট আরো কিছু জানতে পারেন, কিন্তু এক মিনিটের পর আর কিছু বলা যাবে না ভাই, প্লিজ।
ভাই, আমি বলি প্লিজ একটা কথা বলি, আপনি নাকি কারোর সাথে প্রেম করে ছ্যাঁকা খেয়ে এখন এই মৌলানা থেকে নায়ক হচ্ছেন, আসলে এই ব্যাপারটা কি কতটুকু সত্য?
হ্যাঁ, হুম হুম
আমরা কিন্তু অনেক কিছুই আপনার পিছন থেকে জানার চেষ্টা করেছি, ঘটনাটা একটু বলবেন?
আসলে দেখেন, মানুষের জীবনে প্রেম ভালোবাসা আছে এবং থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমি কোনো মেয়ের প্রেমে কখনো পড়ি নাই, জাস্ট আর আমাকে মেয়েরা মেসেজ দিতে বা কথা বলতে ভয় পাইতো। যাই হোক, ওই প্রেম প্রীতির বিষয়টা না বললে
ভাই, প্রেম প্রীতির বিষয়টা কি আসলে সঠিক কিনা, যেহেতু আপনি একজন মানে অনেক ভালো মানের অভিজ্ঞ মানুষ, পাশাপাশি অনেক জ্ঞানী মানুষ।
সঠিক। ভাই শোনেন প্লিজ, আমি আপনাকে বলি, আপনি একজন সাংবাদিক মানুষ, সম্মানিত মানুষ, আপনাদেরকে সম্মান করা উচিত, কারণ হলো আপনার জাতির বিবেক।
জি জি জি।
কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্রেম প্রীতির যে বিষয়টা, সেটা মনে করেন মিডিয়াতে আসলে ওপেনলি বলা ওইরকম ঠিক না, কারণ এর পার্সোনালিটি বিষয়, বুঝতে পেরেছেন?
না, আপনি নাকি ওই জিদ করে আপনি ওয়াজ মাহফিলের ওয়াজের ময়দান ছেড়ে আপনি মাওলানা, অর্থাৎ হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ আপনার ওয়াজ শুনে ইসলামের পথে আসছে, ভালো পথে আসছে, আর সেই মানুষটা আজকে আপনি একটা মেয়ের জন্য, সাইমা নাকি না, হ্যাঁ, সেই সাইমা নামে মেয়েটার জন্য আজকে আপনি চুল কালার করে মাওলানা থেকে হচ্ছেন চিত্রনায়ক।
হুম হুম
আচ্ছা, সেই সাইমাকে উদ্দেশ্য করে আপনার কিছু বলার আছে কিনা?
সাইমাকে উদ্দেশ্য করে আবার বলার মতো এরকম কিছুই নাই ভাই, কারণ সাইমা যদি তার যেখানে নতুন ভাবে রিলেশন আছে, সে যদি তাকে নিয়ে যদি শান্তিতে যদি থাকতে পারে তাহলে সে থাকবে। এটা তো যার যার ব্যক্তিগত।
তো এই আলেম নামের টিকটকারকে নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।